নমস্কার, আমি প্রফেসর ডক্টর arnab karmakar. আমি consultant orthopedic surgeon, joint replacement, arthroscopic surgery এবং কমপ্লেক্স ফ্র্যাকচার সার্জারি নিয়ে আমরা কাজ করি। Knee replacement নিয়ে তো আমি আপনাদের সঙ্গে আগেই কথা বলেছি, বিভিন্নভাবে আপনাদেরকে বুঝিয়েছি যে এটা কিভাবে হয় বা কি কি প্রকারের আছে বা কিরকম এটার পর আপনাদের রিকভারি আপনারা এক্সপেক্ট করেন। আজকে আমি কতগুলো গল্প বলবো আপনাদের, কতগুলো মানুষের গল্প যারাও খুব ভয় পেয়েছিলেন, অপারেশন করাতে চাইছিলেন না এবং তারপর তারা কনভিন্সড হন, আমি তাদেরকে বোঝাই এবং তারপর তারা অপারেশন করেন এবং প্রত্যেকেই আমাকে এসে বলে গেছেন যে ডাক্তারবাবু, আপনার এই সাজেশনের জন্য আমি নতুন জীবন ফিরে পেয়েছি। তারা অনেকেই বাড়ি থেকে বেরোতেন না, কোনো রিলেটিভসের কাছে যেতেন না। একজন ভদ্রমহিলা, তার বয়স খুব বেশি না, ফিফটি সেভেন, তার ষাট বছরও হয়নি, কিন্তু তার হাঁটুটা এতটাই খারাপ হয়ে গেছিল বা বেঁকে গেছিল যে তিনি কোথাও ট্রাভেল করতে পারতেন না। তিনি খুব বেড়াতে ভালোবাসতেন, তো এটার জন্য তার লাইফ কিন্তু পুরোপুরি রেস্ট্রিক্টেড হয়ে গেছিল। তিনি অনেক সমস্ত চিকিৎসা করিয়েছেন, তিনি হাঁটুর ইনজেকশন, থেরাপি, ফিজিও, মেডিসিন সব খেয়েও কিন্তু তার হাঁটু এতটাই বেঁকে যায় যে তখন Knee replacement ছাড়া কোনো উপায় ছিল না। উনি বয়সের জন্য, রিলেটিভলি কম বয়সের জন্য একটু চিন্তায় ছিলেন যে সার্জারি করাবেন, কি হবে, কত বছর টিকবে। তারপর আমরা ওনার দুটো হাঁটুতেই রিপ্লেসমেন্ট সার্জারি করি। একবার ভর্তি হয়েই উনি করেন, তিন দিনের গ্যাপে আমরা দুটো হাঁটু রিপ্লেস করাই এবং সাত দিনের মাথায় ওনার ছুটি হয়। এবং তারপর থেকে আমরা ফিজিওথেরাপি, রিহ্যাব, এক্সারসাইজ যেরকম যেরকম ভাবে হয়, উনি খুব মনের দিক থেকে স্ট্রং ছিলেন, উনি খুব ভালোভাবে ফিজিওথেরাপি করেছেন, এক্সারসাইজ করেছেন যেরকম আমরা বলেছি, স্টেপ বাই স্টেপ উনি মেনেছেন এবং উনি এক মাসের মধ্যেই কিন্তু নিজে থেকে নিজের সমস্ত কাজ করা শুরু করে দেন। বাড়িতে নিজের টুকটাক রান্না বান্না করা, একটু বাইরে যাওয়া, মার্কেটে যাওয়া, এগুলো শুরু করে দেন। তিন মাস হয়ে যাওয়ার পরও আমরা ওনাকে অ্যালাউ করি ট্রাভেল করতে। তারপর উনি ট্রাভেলও করেন, নিজের রিলেটিভদের কাছেও যান এবং অ্যাট প্রেজেন্ট উনি কিন্তু পুরোপুরি নর্মাল লাইফ লিড করছেন। উনি পার্কে হাঁটতে যাচ্ছেন, শপিং মলে যাচ্ছেন, ইভেন লাস্ট উনি আমাকে ছবি পাঠিয়েছেন যে উনি পাহাড়ে গিয়ে ট্রেকিংও করে এসেছেন ওনাদের যে ট্রাভেল গ্রুপের সঙ্গে। তাই Knee replacement মানে জীবন শেষ নয়, রাদার Knee replacement মানে জীবনের আবার নতুন করে শুরু। সেকেন্ড আরেকজন আছেন, তিনি একটু বয়স্ক বেশি, ওনার আশি বছর বয়স, আশি বছরের একজন মানুষ, ভদ্রলোক। উনি খুব সাহিত্য চর্চা করেন, উনি লেখা করেন, উনি কিন্তু উনি চোখে দেখতে পান না ভালোভাবে, তো সেই একটা কারণের জন্য উনি অন্যের ওপর ডিপেন্ডেন্ট। কিন্তু তা সত্ত্বেও উনি নিজের বাড়িতে নিজের সমস্ত কাজ করতেন একটু হেল্প নিয়ে, গার্ডেনিংয়ে যাওয়া থেকে শুরু করে বাড়ির মধ্যে হাঁটাচলা করা থেকে শুরু করে সমস্ত কিছু উনি করতেন। কিন্তু ওনার হাঁটুটা এতটাই খারাপ হয়ে গেছিল যে উনি বাড়ির মধ্যেও আর হাঁটতে পারছিলেন না। তো সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট করা ছাড়া আমাদের কাছে অপশন ছিল না। তারপর ওনার বাড়ির লোকেদের সঙ্গে আলোচনা করার পর উনি নিজে থেকেই বললেন যে না ডাক্তারবাবু, আমি হাঁটতে চাই ভালোভাবে। তো তারপর আমরা প্ল্যান করি, ওনার সার্জারি করি, আমরা দুটো পাই অপারেশন করা হয়। তারপর উনি এক্সারসাইজ রিহ্যাব করে ওনার তিন মাসের বেশি হয়ে গেছে, উনি কিন্তু আবার নিজের যে ওনার লাইফ, যা ওনার রিকোয়ারমেন্ট ছিল, নিজে হেঁটে উনি বাগানে হাঁটবেন, নিজে এসে বসবেন, তারপরে নিজে কিছু রেডিও শুনবেন, রেগুলার গান শুনবেন, যা যা করণীয় উনি কিন্তু আবার আপনার নিজের লাইফে ফিরে গেছেন। এবং লেটেস্ট আমি এটাও জানতে পেরেছি যে উনি ওনার বাকিদের সাহায্য নিয়ে উনি বাইরে ট্রাভেলও করেছেন, গাড়িতে করে গেছেন, ঘুরে এসছেন, বা নিজের যে দেশের বাড়ি সেখানে ট্রাভেল করতে পেরেছেন। তো এটাও একটা আমাদের কাছে খুব successful story of knee replacement, যে এই বয়সেও মানুষ কিন্তু যারা হাঁটতে চান তাদের কিন্তু একমাত্র রাস্তা বা একমাত্র উপায় হচ্ছে Knee replacement সার্জারি। আরেকজনের কথা বলবো যার বয়সটা অনেকটাই কম ছিল, পঁয়তাল্লিশ বছরের এক মহিলা, যিনি নাচ করতেন। তারপর ওনার কিন্তু ফ্যামিলিতে আর্থ্রাইটিসের প্রবলেম ছিল। তো আর্থ্রাইটিস থাকার জন্য রিউমাটয়েড আর্থ্রাইটিস ওনার খুব ছোট বয়স থেকেই ওনাকে ধরেছিল, প্রায় তিরিশের পর থেকে ওনাকে রিউমাটয়েড আর্থ্রাইটিস খুব বাজেভাবে ধরেছিল। ওনার সমস্ত রকম চিকিৎসা হয়, রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্ত মেডিসিন দেওয়া হয়, এক্সারসাইজ হয়, থেরাপি হয়, সব হয়। হলেও ওনার বাকি অ্যাজ এ হোল বডির জয়েন্টসগুলো ঠিক হয়ে গেলেও ওনার হাঁটুগুলো কিন্তু খুব ভালো রিকভারি হয় না। এবং এমনই একটা অবস্থায় এসে পৌঁছই যে উনি ওনার নিজের যে কাজ, যে প্রফেশন, জব, সেটা উনি করতে পারছিলেন না, এবং ওনার যে হবি, সে ডান্স তো উনি করতে পারছিলেনই না। তো তারপরে আমরা ওনার সঙ্গে ডিসকাশন করি এবং অল সর্টস অফ ট্রিটমেন্ট হয়ে যাওয়ার পর ওনার বাড়ির লোক এবং আমরা রাজি হয়েছি, আমরা will go for knee replacement. আমরা রিপ্লেসমেন্টের দিকে যাই এবং ওনার ক্ষেত্রে সেই ধরনেরই ভালো ইমপ্লান্ট আমরা চুজ করি যেটা লংজিভিটি অনেক বেশি, মোর দ্যান থার্টি ইয়ার্স। সেক্ষেত্রে সেটা করা হয়। তারপর উনি ফিজিওথেরাপি রিহ্যাবের মধ্যে যান এবং তিন মাস পর থেকে উনি স্কুটি চালাতে পারছেন, স্কুটি চালিয়ে উনি ওনার কাজে যাচ্ছেন, উনি রেগুলার লাইফ লিড করছেন, নর্মাল হাঁটা চলা যেগুলো করার ওগুলো করছেন এবং প্রপার যে প্রফেশনাল ডান্স সেটা তো উনি করেন না এখন, কিন্তু ওনার হবির জন্য যেটুকু ডান্স, লাইট ডান্স যেগুলো উনি করার, নিজেকে ভালো রাখার, নিজের আনন্দের জন্য, সেটুকু উনি করতে পারছেন এবং সেটা করতে পেরে উনি অনেক মানসিকভাবে অনেক বেটার আছেন, অনেক খুশি আছেন। তাই Knee replacement সার্জারি যে শুধু হাঁটু ভালো করে দিলাম তা কিন্তু নয়, এটা অ্যাজ এ হোল কিন্তু আমাদের অনেক বেটার ভাবে লাইফ লিড করতে হেল্প করবে। অ্যাকচুয়ালি সত্যি করে এটা কিন্তু একটা নতুন জীবন, নতুনভাবে বাঁচার আবার কিন্তু শুরু করতে পারবেন আপনারা। তাই নি রিপ্লেসমেন্টকে নিয়ে ভয় পাবেন না, এটা সঠিক সময়ে ঠিকভাবে যদি করা যায় এটা কিন্তু একটা ম্যাজিকের মতো আপনাদের জীবনে কাজ করতে পারে। ধন্যবাদ।